টানা কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি সুন্দর। আর বৃষ্টি ভেজা ফেনী শহরটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। তবে আজকের ভিডিওটা সৌন্দর্য দেখানোর জন্য না, আজকের ভিডিওটা হচ্ছে যে শহরের মধ্যে গুরুত্বপূর্ণ রাস্তাগুলোর মধ্যে যেভাবে পানি জমা হয়ে গিয়েছে, এই কারণে মানুষের চলাচল করতে অনেক অসুবিধা হচ্ছে। সিএনজিগুলো থেমে যাচ্ছিল, ওগুলাকে অনেকগুলাকে দেখা যাচ্ছে কি টেনে টেনে নেওয়া লাগছে। এক কথায় বলতে গেলে মানুষের চলাচলের অনেক বিঘ্নতা ঘটতেছে। তারপরে দোকানপাট বন্ধ। মানুষ প্রয়োজনের বাইরে, মানে প্রয়োজন ছাড়া বাহিরে যাচ্ছে না। যারা কর্মজীবী তাদেরকে তো যেতেই হচ্ছে। কালকে রাত্রের পানিগুলো যদিও কিছুটা কমে আসছিল, বাট আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে আবারও পানি অনেক জমে গিয়েছে। এসএসকে রোডের অবস্থা অনেক বেশি খারাপ, কারণ ওখানেই বেশি পানি জমে গিয়েছে। আর ফেনী শহরের মানুষ ওই রোডটাতে বেশি চলাচল করে, যার কারণে মানুষের অনেক কষ্ট হচ্ছে, মানুষ অনেক ভোগান্তির মধ্যে পড়ছে। আপনারা আশা করি আমার ভিডিওতে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ পানি জমে গিয়েছে। এখন যদি বৃষ্টিটা কমে যায় বা বন্ধ হয়ে যায়, হয়তো পানিগুলো আস্তে আস্তে কমতে শুরু করবে। আর বিগত কয়েক বছরেও এত পানি আসলে ফেনী শহরের মানুষ দেখেনি। হ্যাঁ, পানি জমতো, তবে এত বেশি পানি জমতো না বা এত বেশি সমস্যার মধ্যে বিগত কয়েক বছরের মধ্যে ফেনী শহরের মানুষ পড়েনি। আশা করি আমার মতামতের সাথে আপনাদেরও মতামত মিলবে। যারা ফেনী শহরে আছেন আপনারা তো জানেন, দেখেছেন, বিগত দিনেও পানি জমেছে, তবে পানি কিছুক্ষণ পরে বৃষ্টি থেমে গেলে পানি হয়তো নেমে গিয়েছে। তবে এবার পানিটা অনেক বেশি, যার কারণে মানুষের চলাচল করতে অনেক অসুবিধা হচ্ছে। শিবলু সড়কের গলিগুলোর মধ্যে পর্যন্ত প্রচুর পানি।